হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের এই ছোট্ট চ্যানেলে স্বাগতম জানাই। তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছি, তোমরা জানলেই অবাক হয়ে যাবে সেই ভিডিওটা। আমার ছেলের ফার্স্ট একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা দেখবে আর এটা দেখবে কতটা তফাৎ। তফাৎ এটাই বলছি, আমার ছেলের আজকে তৃতীয় ভ্যাকসিন হয়েছে, 3.5 মাসের, 3.5 মাসের ভ্যাকসিনটা হয়েছে। দেখো বন্ধুরা, আমার ছেলে এই যে হাত টাত সব নড়াচ্ছে, কিন্তু আমার ছেলে একটু কম কান্না করছে। একটু কম কেন কান্না করছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। কি জিনিসটা লাগালে একদম বাচ্চা অনেকটা শান্ত থাকবে, অনেকটা শান্ত। তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, তোমরা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। এ দেখো বন্ধুরা, এই যে আমার ছেলের আজকে ভ্যাকসিন হয়েছিল, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই দেখো, দেখো, এই যে দাগটা দেখতে পাচ্ছ, ছোট্ট দাগটা, এটা হচ্ছে শেষ ছোট্ট দাগ। এই যে এই পায়ে একটা, তারপরে এই পায়ে একটা, এই দেখো, এই পায়ে একটা, তারপরে হাতে একটা, দেখো, এই যে হাতে একটা, এই যে হাতে একটা, দেখো, দেখতে পেয়েছো? সেটার জন্য তোমাদের কি ইউজ করলে, ব্যবহার করলে ছেলে হোক মেয়ে হোক একদম কান্নাকাটি একদম কম করবে, একদম ভালো থাকবে, একদম সুস্থ থাকবে, একদম কান্নাকাটি বলতে একদমই কম করবে। প্রথম ফার্স্ট আমাদের কাছে ওই জেলটা ছিল না বলে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সেদিন আমার ছেলে যা কান্না করেছে আমি বলে বোঝানো যাবে না। দেখো বন্ধুরা, এই জেলটা এত ভালো, বাচ্চাদের জন্য খুব ভালো জেল। এই জেলটা তোমরা ইউজ করে দেখতে পারো, তোমাদের ভিডিওটা কাজে লাগবে। তোমরা এই ভিডিওটা ডাউনলোড করে সেভ করে রেখে দিতে পারো, পরবর্তী যেন খোঁজাখুঁজি করতে না হয়। এই দেখো বন্ধুরা, এটার দাম হচ্ছে 342 টাকা। তোমরা এটা অনেক দিন যখন বাচ্চাদেরকে ভ্যাকসিন দেওয়া হয়, ছোট ছোট বাচ্চাদেরকে এই জেলটা ইউজ করবে, আশেপাশে দিয়ে রাখবে, সুস যেখানে পোড়ায় সেটার আশেপাশে দিয়ে রাখবে, দেখবে বাচ্চারা একটু কান্না করবে না একটু। তোমাদের যদি বিশ্বাস না হয়, আমার প্রথম একটা ভিডিও ছেড়েছিলাম, যখন ওর ফার্স্ট ইঞ্জেকশন ছিল, ভ্যাকসিন ছিল, সেদিনই কি কান্না করেছিল সারা রাত ধরে। কিন্তু এরপর থেকে এই জেলটা কেনা হয়েছিল। এই জেলটা এত ভালো, এত ভালো, কাটাছিঁড়ার মধ্যেও এত ভালো, তোমাদেরকে বলে বোঝানো যাবে না। টাটা বন্ধুরা, তোমাদের জিৎ সোনাকে দেখে নাও একবার।